চট্টগ্রামের একটা বদভ্যাস আছে, ঢাকার কেরাগা কলা গাছও যদি একটা দিতে আনা দিতে না হয়, ঢাকার একটা যদি বাঁশও যদি আনা দিতে না হয়, তাহলে সেটা মানে প্রোগ্রাম হবে না, মাহফিল হবে না। থেকে যারা আছে এদের মার্কেট হচ্ছে চট্টগ্রাম, এদের বাজার হচ্ছে কি চট্টগ্রাম। ম্যাক্সিমাম যারা এখন কোরআনের কথা বলে তাদের পুঁজি হলো দুইটা, একটা হচ্ছে কি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কণ্ঠ, কণ্ঠটা কি করা, নকল করা, আর দ্বিতীয় হচ্ছে কিন্তু মানে গান গাওয়া, গীত গাওয়া। কেমন ঠিক কিনা? এখন গানটা না গাইলে শ্রোতারা আনন্দ পায় না। ও বলতে হুজুর কেমন ওয়াজ করছে, আরে আল্লাহ যা ওয়াজ করেছে মানে বলার মতো না, কি ওয়াজ করেছে ওদের বলতে পারবো না কি ওয়াজ করেছে। আমরা সেই ধরনের কোনো বক্তা আপনাদের সামনে পেশ করি নাই, ঠিক কিনা? আমরা সেই বক্তা আলোচক আপনাদের সামনে উপস্থাপন করিনি। জ্ঞান ধর্ম, জ্ঞানের সাগর থেকে, কোরআন থেকে, হাদিস থেকে অনর্গল কথা বলেছেন আমাদের বক্তাগণ, আলোচক বৃন্দ, কেমন ঠিক কিনা? যারা আলোচনা করেছেন আমাদের জ্ঞানকে কি করেছেন, বৃদ্ধি করেছেন। আমরা অনেক কিছু জানতে পেরেছি, কেমন ঠিক কিনা? অনেক কিছু আমরা শুনেছি যা অতীতে আমরা শুনতে পারি নাই, অনেক কিছু জেনেছি যা আমরা অতীতে জানতাম না। এখন আমাদের অভ্যাস এমন হয়ে গিয়েছে যে সাইদি সাহেবের মতো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী আল্লাহ এক বান্দা দুনিয়াতে প্রেরণ করেছেন, দীর্ঘ পঞ্চাশ বছর সারা দুনিয়ায় আল্লাহর কোরআনের তাফসীর করেছেন, যার ওয়াজ শুনে লক্ষ লক্ষ বেনামাজি বেনামাজি হয়েছে, সুদখোররা সুদ ছেড়েছে, ঘুষখোররা ঘুষ ছেড়েছে, অমুসলিম মুসলিম হয়েছে। আল্লাহর এই দায়ীকে তেরোটি বছর কারাগারে রাখা হয়েছে এবং কারাগারে থেকে তিনি শাহাদত বরণ করেছেন। আজকে যদি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী থাকতো, বাংলাদেশের পরিস্থিতি ভিন্ন হতো, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তাফসীর করেছেন। এখন অনেকেই তাফসীর করেন, কিন্তু তাফসীরকে প্রাতিষ্ঠানিক রূপ দান করেছে একজন ব্যক্তি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব। আল্লামা দেলাওয়ার হোসেন শহীদ সাঈদী রহমতুল্লাহ কোন প্রোগ্রামের কোন অ্যাডভান্স দিতেন না। এখন যারা মুফাসসির ইল্লা মাশাআল্লাহ, ম্যাক্সিমাম যারা এখন কোরআনের কথা বলে তাদের পুঁজি হলো দুইটা। একটা হচ্ছে কি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কণ্ঠ, কণ্ঠটা কি করা, নকল করা, আর দ্বিতীয় হচ্ছে কিন্তু মানে গান গাওয়া, গীত গাওয়া। কেমন ঠিক কিনা? এখন গানটা না গাইলে শ্রোতারা আনন্দ পায় না। ও বলতে হুজুর কেমন ওয়াজ করছে, ওরে আল্লাহ যা ওয়াজ করেছে মানে বলার মতো না, কি ওয়াজ করেছে ওদের বলতে পারবো না কি ওয়াজ করেছে। আমরা সেই ধরনের কোনো বক্তা আপনাদের সামনে পেশ করি নাই, ঠিক কিনা? আমাদের গিয়াসউদ্দিন তালুকদার সাহেব এবং আমাদের মুহাদ্দিস সাহেব, তিনি দারুণ মুহাদ্দিস ছিলেন, আমাদের ডক্টর নিজামুদ্দিন সাহেব, প্রফেসর আহমদ আলী সাহেব এবং যারা আলোচনা করেছেন, আমি তো মনে করি ঢাকার যারা তফসির করেন এদের সামনে এক মিনিট কথা বলতে পারবেন না। আপনারা তো টাকার মুফাসসির না হলে মানে প্রোগ্রামে আসতে চান না। তো টাকা থেকে কে আসতেছে? আগে টাকা থেকে কলা গাছ আসতেছে। এই ট্রেডিশনটা আমাদেরকে পরিহার করতে হবে। আমি সবচেয়ে বড় আলেম চট্টগ্রামে, সবচেয়ে বড় মাদ্রাসা আছে চট্টগ্রামে। হাটহাজারী মাদ্রাসা কোথায়? বড় ঢাকা চট্টগ্রাম। চট্টগ্রামে গোটা বাংলাদেশে হাটহাজারী মাদ্রাসার মতো একটা মাদ্রাসা আছে নাকি? এশিয়া মহাদেশে এত বড় মাদ্রাসা নাই। পটিয়া মাদ্রাসা কোথায়? চট্টগ্রামে। প্রায় চট্টগ্রাম মধ্যে উনিশটি কামিল মাদ্রাসা। কোন জেলার মধ্যে, একটা জেলার মধ্যে উনিশটা কামিল মাদ্রাসা নাই। সুবহানাল্লাহ। এতগুলো পীর মশাইখ বুজুর্গ চট্টগ্রামে আছে, কোন জায়গাতে নেই। সুন্নতির শাহ সাহেব শাহ নজির আহমদ রহমতুল্লাহ আলাইহি, সুন্নতির হাফেজ আহমদ রহমতুল্লাহ আলাইহি, যিনি উনিশ দিন সিরাতুন নবী মাহফিল প্রবর্তন করেছেন, গারিঙ্গের মাওলানা শাহ আব্দুল মজিদ রহমতুল্লাহ আলাইহি, গারিঙ্গের ছোট হুজুর হযরত মাওলানা শাহ আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাইহি, বাকি সর্বের প্রতিষ্ঠাতা হযরত মীর মোহাম্মদ আক্তার রহমতুল্লাহ আলাইহি, বাকি সর্বের প্রধান রূপকার শাহ মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, এরপরে বাহারুল উলুম হযরত মাওলানা কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। এই মানের পীর বাংলাদেশে কোথাও আছে কিনা?
সম্মানিত উপস্থিতি, আপনার দোয়া করবেন। এই দু হাজার চব্বিশ সালে আমরা নতুন ভাবে আবার নতুন আঙ্গিকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে আপনাদের সামনে পেশ করেছি। আপনাদের কি ভালো লেগেছে? আলহামদুলিল্লাহ। আপনারা আলোচনা শুনে কেমন লেগে কেমন লেগেছে আপনাদের? আলহামদুলিল্লাহ। ঢাকার বক্তা না হলে চলবে তো? হ্যাঁ, ইনশাআল্লাহ। ঢাকার কোনো বক্তা লাগবে না, এখানে যা আছে একজন একজন বক্তা দিয়ে হাজার হাজার মানুষকে ওয়াজ করতে পারবেন। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের উপর মাস, একজন ওয়াজ করতে, একজন বক্তা ওয়াজ করতে পারবে। এরপরও তার জ্ঞান শেষ হবে না। সুবহানাল্লাহ বলে। সম্মানিত উপস্থিতি, শুধু বাইরে থেকে না আসে, আজকে বাইরে থেকে যারা আসে এদের মার্কেট হচ্ছে চট্টগ্রাম, এদের বাজার হচ্ছে কি চট্টগ্রাম। এছাড়া বিশেষ করে দক্ষিণ চট্টগ্রাম একটু বেশি, এদেরকে খায় বেশি দক্ষিণ চট্টগ্রাম আর কক্সবাজার জেলাতে। আমাদের উত্তর চট্টগ্রামে কিন্তু খায় না তেমন বেশি। আমাদের উত্তর চট্টগ্রামে কিন্তু কোন এরকম ফসল কোরআন তফসির করতে পারবে কোনো যায় না ওখানে। এটা দুটো কারণ। একটা কারণ হচ্ছে কি হাটহাজারী মাদ্রাসার প্রভাবের কারণে, আরেকটা হচ্ছে ফটিকছড়ি মাইজভান্ডারি মাইজভান্ডার মানে শিরিক বেদাতের এই কিল্লার কারণে। এদেরকে কেউ কি করবে না, খায় না। এক আছে বেদাতি, কবর পূজারি, মাজার পূজারি, আর এক আছে কি বিশাল কওমি মাদ্রাসা, যে মাদ্রাসার মধ্যে দশ হাজার ছাত্র লেখাপড়া করে। অতএব সম্মানিত উপস্থিতি, আমাদের কওমি মাদ্রাসার অনেক বড় বড় ওলামায়ে কেরাম পীর সাহেব এসেছেন, আমাদের মাওলানা পীর সাহেব তাজুল ইসলাম সাহেব এসেছেন, আমাদের বাঁশখালীর পীর সাহেব হযরত মাওলানা ইসহাক আমাদের মুরব্বী, তিনি কষ্ট করে এসেছেন। আমাদের চরখানের পীর সাহেব মাওলানা হারুন রশিদ, এই বৃদ্ধ বয়সে ওনার ওপেন হার্ট সার্জারি হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাত নাম শুনে উনি এই অবস্থায় তিনি আমাদের প্রোগ্রামে তিনি চলে এসেছেন। আল্লাহ তাকে নেক হায়াত দান করুন, আমিন। আমাদের যে সমস্ত বক্তারা আমাদের সামনে আলোচনা করেছেন, আমাদের স্যার যে সংক্ষিপ্ত সময় যে আলোচনা করেছেন, আপনি ঢাকা থেকে বক্তা আমাদের দুই হাজার বছর এক একশো বছর বক্তৃতা দিল, আমাদের বিশ মিনিটের বক্তৃতা সমান হবে না।
সম্মানিত উপস্থিতি, আমি আর বেশি বলতে চাই না, রাত অনেক হয়েছে। আপনাদের শুকরিয়া আদায় করছি, আপনারা যে এসেছেন আপনাদের শুকরিয়া আদায় করি। আল্লাহ রাসূল বলেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যারা মানুষের শুকরিয়া আদায় করতে জানে না তারা আল্লাহর শুকরিয়া আদায় করতে জানে না। আমি একজন গুনাহগার, অসুস্থ, আমার উপর দায়িত্ব অর্পিত হয়েছে। আমি আপনাদেরকে কষ্ট দিয়েছি, আপনাদের থেকে ক্ষমা চাই এবং দোয়া চাই, এবং এই সংগঠনের জন্য আপনারা আগামীতেও সহযোগিতা করবেন, করবেন তো ইনশাআল্লাহ। অনেকেই আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ তাদের আর্থিক কোরবানিকে কবুল করুক, আমিন। অনেকে এসে সহযোগিতা করেছেন, যে অনেক শ্রোতা, অনেক আলেম, যে আমাদের অনেক, বিশেষ করে আমাদের দারুল উলুম আলিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস, উনি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সেক্রেটারি, উনি ওনাকে নতুন সেক্রেটারি বানানো হয়েছে এই বছর। যা পরিশ্রম করেছেন রাত দিন। আমাদের সহসভাপতি উনি লোহাগাড়া বাড়ি, দুইজনের বাড়ি লোহাগাড়া বাড়ি। আমাদের মাওলানা মমতা সাহেব অনেক পরিশ্রম করেছেন। আমাদের মহসিন আল হুসাইনি, যিনি সলিমা সিরাজ সাদেক জিকি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সহ অনেকে এখানে অনেক পরিশ্রম করেছে। আমি তেমন কোনো পরিশ্রম করি নাই, আমাকে কাজ করতে দেয় নাই। আমি তাদের জন্য দোয়া করি, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আগামীতে ইনশাআল্লাহ আগামী বছর এর চেয়ে আরো বেশি সুন্দর করে যাতে আমরা আপনাদেরকে প্রোগ্রাম উপহার দিতে পারি, আপনারা দোয়া করবেন। এখন যে প্রচার কমে, আমরা আসলে স্বল্প সময়ের মধ্যে প্রোগ্রামটা হাতে নিয়েছি, আমরা বেশি সময় পাই নাই। দেশের একটা পট পরিবর্তন হয়েছে, এরপরে আমরা বিশেষ করে আমাদের একজন মুরব্বী বেশি উদ্বুদ্ধ করেছেন, আমরা সময় পেয়েছি খুব কম, এই অল্প সময়ের মধ্যে আমরা প্রোগ্রামটি করতে হয়েছে। তো আগামীতে ইনশাআল্লাহ আরো সুন্দর করে যাতে আমরা প্রোগ্রাম করতে পারি, আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনাদের যে আসা যাওয়াকে আল্লাহ যাতে আমাদের সকলকে এই মাহফিল নাজাতের উসিলা করে দেন, আল্লাহর কাছে এই ফরিয়াদ করে আপনাদের শুকরিয়া আদায় করে, আর যারা আমার সহযোগিতা কাজ করেছেন তাদের যে আল্লাহ যাতে কিয়ামতের দিন নিয়ামত বদল দান করেন, এই দোয়া করে এই কথা বলে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে সমাপনী আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছে বর্ষিয়ান আলেমে দ্বীন, প্রখ্যাত ওয়ায়েজ বুলবুল চাটগাম হযরত আল্লামা জনাব মাওলানা শেখ হারুন রশিদ সাহেব চরকানাই পটিয়া হুজুরকে আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলার লাখ লাখ শুকরিয়া। আল্লাহ যে বয়স, আল্লাহ যে একটা আজিম শান, আল্লাহ নবী হই কথা আমল করে নেওয়া পারি। আজ এক কারণে আমল করি বলে আল্লাহ করছে আর রসুল কি হয়েছে নাকি? আলাইকুম বিমাজালাসাতিল উলামা ওয়া ইজতিমা'i কালামিল হুকামা। তোমারা তো আলা আলাইবে ষোলো বাণী আছে, ওয়াজিব ষোলো বাণী, ওয়াজিব।